সাময়িক আলোচনা হয়ে গেল। আজকের তারিখ হচ্ছে ছয় না আঠেরো, সাতাশ তারিখ, মানে এখনো নয় দিন সময় আছে। নয় দিনের মধ্যে আপনারাও একটু হোমওয়ার্ক করে নেন, কোন রাস্তা দিয়ে যাবেন ভিপিদা একটু দেখে টেকে নেবে। তারপরে যদি কোনো মেজর তো কিছু ব্যাপার নাই, মাইনর যদি কোনো সমস্যা কিছু মনে হয় ভিপিদা অবশ্যই সেটা জেনে নেবে, আমাদেরকে জানালে পরে আমরা সেটা সর্ট আউট করে দেবো। ঠিক আছে, কোনো সমস্যার ব্যাপার না।
রথযাত্রাকে সামনে রেখে দিনহাটা থানার প্রস্তুতি বৈঠক আয়োজিত হলো। বুধবার দুপুর আড়াইটা নাগাদ দিনহাটা থানার কনফারেন্স রুমে ওই প্রস্তুতি বৈঠক আয়োজিত হয়। দিনহাটা থানা এলাকার বিভিন্ন রথযাত্রা কমিটিগুলোকে সাথে নিয়ে ও ভিলেজ পুলিশ কর্মীদের নিয়ে ওই বৈঠক আয়োজিত হয়। এদিনের বৈঠকে সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ পুলিশের আধিকারিকরা। জানা গেছে, আগামী সাতাশে জুন রয়েছে রথযাত্রা এবং তারপর পাঁচ তারিখে রয়েছে উল্টো রথ। আর সেই বিষয়কে সামনে রেখে দিনহাটা থানায় আয়োজিত হয় এই বৈঠক বলে জানা যায়।
চিনি আমি, আসো। ওখানে ডিনারটা রাখবা না ফিরে চলে যাবে? আচ্ছা, তোমার প্যাটলা জিপি না চিনিস? নোট রাখবি। আমার কিন্তু এই রথ যেখানে যেখানে থাকবে এটা দরকার, আমি পরে আলোচনা করে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি বলছি, দাঁড়াও।
আগামী সাতাশ তারিখ রথযাত্রা অনুষ্ঠিত হবে। দিনহাটা থানার আন্ডারে অনেকগুলো জায়গায় রথযাত্রা হয়। কোন রুট দিয়ে রথ যাবে না যাবে বা রথের রথযাত্রার সময় কী কী রেস্ট্রিকশান মেনটেন করতে হবে এবং কিভাবে চললে স্মুথলি রথযাত্রা অনুষ্ঠানটি অনুষ্ঠিত করা যাবে, এই সব ব্যাপারে আমাদের আলোচনা ছিল। এছাড়াও আমরা জানি ছ তারিখ মহরম রয়েছে, পাঁচ তারিখ উল্টো রথ, এই সব ব্যাপারে এই সব ব্যাপার নিয়েই আমাদের একটা মিলিতভাবে মিটিং হয়েছে আজকে রথযাত্রার। আগামী সাতাশ তারিখ রথযাত্রা অনুষ্ঠিত হবে। দিনহাটা থানার আন্ডারে অনেকগুলো জায়গায় রথযাত্রা হয়। কোন রুট দিয়ে রথ যাবে না যাবে বা রথের রথযাত্রার সময় কী কী রেস্ট্রিকশান মেনটেন করতে হবে এবং কিভাবে চললে স্মুথলি রথযাত্রা অনুষ্ঠানটি অনুষ্ঠিত করা যাবে, এই সব ব্যাপারে আমাদের আলোচনা ছিল। এছাড়াও আমরা জানি ছ তারিখ মহরম রয়েছে, পাঁচ তারিখ উল্টো রথ, এই সব ব্যাপারে এই সব ব্যাপার নিয়েই আমাদের একটা মিলিতভাবে মিটিং হয়েছে আজকে রথযাত্রার।
আচ্ছা, তোমার প্যাটলা জিপি না চিনিস? নোট রাখবি। আমার কিন্তু এই রথ যেখানে যেখানে থাকবে এটা দরকার, আমি পরে আলোচনা করে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি বলছি, দাঁড়াও।